আর পাঁচলা হুজুরের দরবারে রেগুলার প্রতিদিনের নয়, প্রতিদিনের নয়, মানুষ গিয়ে জিয়ারত করে আসছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের অশেষ রহমত, আল্লাহ পাকের অশেষ দয়া, মেহেরবান। এই যে এত আমাদের উপর অত্যাচার হচ্ছে, কেন হচ্ছে? আমরা আল্লাহ ভোলা হয়ে গেছি, আল্লাহ ভোলা হয়ে আছি। আজমির শরীফে হিন্দু ধর্ম ওরা হচ্ছে আমাদের ভাই। তারা বলছে যে খাজা গরিবের নওয়াজ মাইনুদ্দিন চিশতি সঞ্জরি ঝানার হাতে 90 লক্ষের অধিক হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়েছিল। বলুন সুবহানাল্লাহ। বলছে তানার মাজারের তলায় বলছে আমাদের কি ধর্ম লুকিয়ে আছে। এত বছর হয়ে গিয়েছে, এতদিন তো কেউ বলেনি, আজ বলছে কেন? কিছুদিন পরে বলবে মহল্লায় যে মসজিদ আছে, মাদ্রাসা আছে, মক্তব আছে, এখানে লুকিয়ে আছে। আপনি কি করবেন? কিছু করার থাকবে না। একমাত্র রাস্তা হচ্ছে বাঁচার, আল্লাহর ঘরে আছে সেজদা দেওয়া। আজকে মসজিদগুলো কবরস্থান হয়ে আছে, মসজিদে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। আল্লাহর ঘরগুলো আল্লাহর কাছে তো বদদোয়া চাচ্ছে আমাদের জন্য। এ ছেলেরা সব টাইম পায়, এমন করে বিয়ে বাড়ি যাওয়ার টাইম পায়, ইনকাম করার টাইম পায়, জামা কাপড় কেনার টাইম পায়, নামাজের টাইম পায় না। নামাজের টাইম হয় না। নামাজের কথা বললেই গায়ে জ্বর আসে। সকলে দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা জোরে জোরে পড়ুন, আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা কালমা লা ইলাহা।